প্রিয় হোমিও শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে আলোচনা করব চর্মরোগ নিয়ে। চর্মরোগ এক প্রকার ছোঁয়াচে রোগ, অপরিষ্কার বা অপরিচ্ছন্ন এই রোগের প্রধান কারণ বলে ধরা হয়। বিভিন্ন প্রকার চর্মপীড়া দেখা যায়, চুলকায়, জ্বালা করে, অনেক প্রকার উপসর্গ হতে পারে। চর্মরোগের হোমিওপ্যাথিক যে সকল মেডিসিন আমরা দিয়ে থাকি বা রোগীর লক্ষণ অনুপাতে দেওয়া হয়, তার মধ্যে একটি মেডিসিন হচ্ছে ক্যালকেরিয়া সালফ, যেখানে আমরা দেখব রস কষবিহীন শুষ্ক বা শুকনা চামড়া বা চর্ম তথা আমরা ক্যালকেরিয়া সালফ দুইশো শক্তি দিনে একবার করে দেব। পরবর্তী পুরাতন অবস্থা ওয়ান এম শক্তি সপ্তাহে একবার করে দেওয়া যেতে পারে। সিকিউটা, সিকিউটার লক্ষণ হচ্ছে যেখানে দেখব মাথায়, মুখে, ঠোঁটে হলদে রঙের পুঁজযুক্ত একজিমা, চুলকায়, রস পড়ে তথা সিকিউটা দুইশো শক্তি দিনে একবার করে দেওয়া যেতে পারে। ক্লিমেটিস, ক্লিমেটিসের লক্ষণ হচ্ছে মাথার পিছনে বা ঘাড়ে চর্মপীড়া হয় তথা ভীষণ চুলকায়, ক্লিমেটিস দুইশো শক্তি দিনে একবার করে দেওয়া যেতে পারে। ক্রোটনটিক, ক্রোটনটিকের লক্ষণ হচ্ছে পুরাতন ফ্যাটের পীড়া, রোগীর শরীর চর্ম পীড়া চুলকায় এবং রস পড়ে, তথা আমরা ক্রোটনটিক দেব। ক্রোটনটিকের আরেকটি বিশেষ লক্ষণ হচ্ছে বাচ্চারা যখন পায়খানা করে, যেমন পিচকারি মারা বা হাঁসের মতো একটা আওয়াজ করে পায়খানাটা একসাথে বের হয়ে যায়। দুইশো শক্তি ক্রোটনটিক দিন একবার করে দেওয়া যেতে পারে। ঢলিকস, যেখানে দেখব আমরা শরীরের কোনো রূপ চর্মপীড়া নাই বা কোনো চুলকানি নাই, তবে ভীষণ চুলকায়, উপরে কোনো উদ্ভেদ থাকবে না, তবে ভীষণ চুলকানি থাকবে, তথা আমরা ডলিকস মেডিসিনটি তিরিশ শক্তি দিনে দুইবার করে দিতে পারি। গ্রাফাইটিস, গ্রাফাইটিসের লক্ষণ হচ্ছে যে কোনো স্থানে চর্মপীড়ায় মধুর মতো গাঢ় আঠালো রস পড়ে। একটি পিকিউলার লক্ষণ থাকে, যেমন রোগী অনেক সময় বের হইলে বারবার মুখ মুছতে থাকে, মনে হয় যেন মুখে কি যেন আটকে আছে ইত্যাদি লক্ষণ আমরা গ্রাফাইটিস দেওয়ার চেষ্টা করব। তিরিশ শক্তি দিনে দুইবার করে দেওয়া যেতে পারে। বিনকা মাইনর, বিনকা মাইনর একটি কম ব্যবহৃত মেডিসিন। মাথায় মামড়ে পড়া, একজিমা, পুঁজ, দুর্গন্ধ থাকিলে বিনকা মাইনর তিরিশ শক্তি দিনে দুই থেকে তিনবার দেওয়া যেতে পারে। আর্টিমেশিয়া আর্কিটিয়াম লাপ্পা, মাথা মুখে রসযুক্ত একজিমা, মামড়ে পড়ে তথা আর্কিটিয়াম লাপ্পা ওয়ান এক্স কিংবা থ্রি এক্স চার পাঁচ ফোঁটা করে ঠান্ডা পানির সাথে দিনে দুই থেকে তিনবার দেওয়া যেতে পারে।
হাইগ্রোফিলা, হাইগ্রোফিলা শরীরের স্থানে স্থানে সমস্ত শরীরে গামাসির মতো উদ্বেদ, গরমে চুলকানি বাড়ে। হাইগ্রোফিলা থ্রি এক্স চার পাঁচ ফোঁটা করে দিনে দুই থেকে তিনবার দেওয়া যেতে পারে। লিডাম, যেখানে আমরা দেখব হাঁটুর নিচে কাউর বা বিখাউস, ওই ক্ষেত্রে আমরা রাস্টক্স তিরিশ শক্তি বিকালে এবং লিডাম তিরিশ শক্তি একই দিনে সন্ধ্যা দুশো শক্তি একবার করে দিলেই বিখাউজ আরোগ্য লাভ করে। অ্যাসিড ফ্লোর, অ্যাসিড ফ্লোরের লক্ষণ হচ্ছে শুকনা খসখসে চর্মপীড়া, অসহ্য চুলকানি অ্যাসিড ফ্লোরের গুরুত্বপূর্ণ লক্ষণ। দুইশো শক্তি দিনে একবার করেই দেওয়া যেতে পারে। অ্যালুমিনা, অ্যালুমিনার কোনো প্রকার চর্মপীড়ার রোগের ভীষণ কোষ্ঠবদ্ধ থাকিলে আমরা ওই ক্ষেত্রে অ্যালুমিনা দেব। অ্যালুমিনার রোগী রক্ত দেখলে ভয় পায় ইত্যাদি লক্ষণে দুইশো শক্তি দিনে একবার করেই দেওয়া যেতে পারে। আর্সেনিক অ্যালবাম, যে কোনো প্রকার চর্মপীড়া গরম সেকে এবং তাপে উপশম, গরম পানি ঢাললে চুলকানির কিছুটা উপশম হয়, রোগী খুবই ফিটফাট থাকবে, স্মার্ট হয়ে চলার চেষ্টা করবে ইত্যাদি লক্ষণ আমরা দুইশো শক্তি আর্সেনিক দিনে একবার করে দিতে পারি। বিফোরানা, বিফোরানার লক্ষণ হচ্ছে হাতের তলায় জল ফোসকার ন্যায় পানির মধ্যে এক ধরনের ফোসকা হয়, চর্মপীড়া চুলকানি থাক বা না থাক, বিফোরানা দুইশো শক্তি দিনে একবার করেই দেওয়া যেতে পারে। পেট্রোলিয়াম, পেট্রোলিয়ামের শীতকালের চর্মপীড়ায় বৃদ্ধি, ফাটা ফাটা চর্মপীড়া এবং ভীষণ চুলকানি পেট্রোলিয়ামের একটি গুরুত্বপূর্ণ লক্ষণ। তিরিশ দিনে দুই থেকে তিনবার দেওয়া যেতে পারে। ক্যালিবাইক্রম, শরীরের যে কোনো স্থানের চর্মপীড়ায় গ্রীষ্মকালে বৃদ্ধি, শীতকালে চলে যায়, ক্যালিবাইক্রম দুশো শক্তি দিনে একবার। ম্যাজেরিয়াম, ম্যাজেরিয়ামের মাথায় পুঁজযুক্ত একজিমা, হলদে এবং সাদা রঙের পুঁজ, ভীষণ চুলকায়, ম্যাজেরিয়াম দুইশো শক্তি দিনে একবার করে দেওয়া যেতে পারে। ন্যাট্রাম কার্ব, হাতের আঙ্গুলে এক প্রকার চর্মপীড়া, ফাটা ফাটা চুলকায় তথা আমরা ন্যাট্রাম কার্ব দিতে পারি, তিরিশ শক্তি দিনে দুইবার। অ্যানাগেলিস, অ্যানাগেলিসের চর্মপীড়ায় পায়ের আঙ্গুলের চর্মপীড়া ভীষণ চুলকানি তথা অ্যানাগেলিস তিরিশ শক্তি দিনে দুই থেকে তিনবার দেওয়া যেতে পারে। হাঁটুর পিছনে কনুইতে এক প্রকার একজিমা বা চর্মপীড়া হয়, পানি লাগাইলে চুলকানি বাড়ে, ন্যাট্রাম মিউর দুইশো শক্তি দিনে একবার করে দেওয়া যেতে পারে। সকল মেডিসিনের পাশাপাশি আমরা বায়োকেমিক ক্যালিমিউর বারো এক্স গরম পানির সাথে পাঁচ ছয় বড়ি পাঁচ ছয় বড়ি দিনে দুই থেকে তিনবার দেওয়া যেতে পারে।
পথ্যপাত্য হিসাবে সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, জামা কাপড়, বিছানা পাত্র পরিষ্কার রাখবে এবং চর্মরোগের রোগী নিরামিষ আহার করবে, ঘি, দুধ, মাখন ইত্যাদি কিছুটা এড়িয়ে চলবে এবং ফল, ফলের রস সবসময় খাওয়ার চেষ্টা করবে।